আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন হুকুম করবে, ইসরাফিল সিংহার মধ্যে তুমি ফু দিয়ে দাও, একটা সেকেন্ড দেরি করবে না। ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফু দিবে। ওই শরীফপুর বাইর আমার আসমান জমিন ভেঙ্গে চুরমার হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিলকে আবার বলবেন সিংহায় ফু দেওয়ার জন্যে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার যখন সিংহায় ফুঁক মারবে, এমত অবস্থায় কবরবাসীরা কবর থেকে উঠতে থাকবে আর বলবে, হায় হায়, এই কি হয়ে গেল, কোথায় দালান কোঠা, কোথায় বাড়িঘর, কোথায় পাহাড় পর্বত, কোথায় আমার বড় ভাই, কোথায় আমার বিয়াই, কে কে কোথায় আছো? হায় আফসোস করতে থাকবে প্রতিটা মানুষ, বলবে হায় রে, এটা কি হয়ে গেল। মানুষেরা বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষেরা বলবে হায় রে, কি হয়ে গেল, নাই নাই, মার্কেট নাই, দালান কোঠা নাই, ঘর বাড়ি নাই, অট্টালিকা কিছুই নেই, সব ধ্বংস হয়ে গেছে, হায়রে কি হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা সকলকে লাইনে দাঁড়াইতে বলবে, লাইনে দাঁড়াও। সিস্টেমে আল্লাহ পাক বিচার আরম্ভ করার জন্য 50,000 বৎসর পরিমাণ লম্বা একটা দিন বানাইব। সকাল থেকে সন্ধ্যা টাইমটা হবে 50,000 বৎসর একটা দিন। Quran এও আছে, Hadith এর মধ্যেও আছে। 50,000 বৎসর সোজা দাঁড়ায় থাকতে হবে, হাত উপর দিকে তাকাবে, ডাইনে বামে তাকাইতে পারবে না, নিচেও তাকাইতে পারবে না। রসুল বলেন, প্রত্যেকটা মানুষ উলঙ্গ থাকবে, পরনে কাপড় পর্যন্ত থাকবে না। এমত অবস্থায় এই কথা নবীজি বলার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবীজি গো, ভয়াবহ হাসর ময়দানে আমি আয়েশার পরনে যদি কাপড় না থাকে, আপনার মেয়ে খাতুনে জান্নাত ফাতেমার পরনে যদি কাপড় না থাকে, আপনার কি লজ্জা করবে না? আমাদের কি শরম লাগবে না? নবীজির চোখের পানি ছেড়ে দিয়া বললেন, আয়েশা রে, কিয়ামতের ময়দানে ডান হাত আর বাম হাতের দিকে তাকানোর সুযোগ হবে না। কাপড় আছে না আছে এই অবস্থা দেখবে তো দূরের কথা, হাত উপর দিকে তাকাবে, মাথা থেকে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গামতে গামতে কারো হাঁটু পরিমাণ, কারো কোমর পরিমাণ, কারো গলা পরিমাণ, কারো সাঁতার পরিমাণ ঘাম বের হইতে থাকবে, তাকাইবার মতো সুযোগ থাকবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, চতুর্দিকে আওয়াজ হইতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি, হে আল্লাহ তুমি আমারে বাঁচাও, ও আল্লাহ তুমি আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। সমস্ত পয়গাম্বরের মধ্য থেকে একজন বলবে আল্লাহ উম্মতকে বাঁচাও, আর সব পয়গাম্বর বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও, আমারে বাঁচাও। ইব্রাহিম নবী বলবে আল্লাহ তুমি আমাকে বাঁচাও, নূহ নবী বলবে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। এইভাবে সব নবীরা বলবে আল্লাহ আমাকে বাঁচাও, আমারে বাঁচাও। হাসর ময়দানে বিকট অবস্থা ভয়াবহ, এই গরম সহ্য করার মতন নয় গো আল্লাহ, ভয়াবহ অবস্থা গ্রহণ করতে পারি না, আল্লাহ তুমি আমারে বাঁচাও। হঠাৎ করে দেখা যাবে একদিক থেকে আওয়াজ আসতেছে, ইয়া উম্মতি রব্বি হাবলি উম্মতি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রব্বুল আলামিন, ওগো আল্লাহ।